এমন এক পরিস্থিতি হয়েছে কোনো জায়গায় তেল নাই, আর তেল পাঁচ কার্টুন আনলে একদিনও দেয় না। বডি থেকে বলার নিতাম কেন, কিন্তু আমরা ভুক্তভোগী ভাই। ভাই তেলের তো কি অবস্থা বলতাম আপনাদের, বললেই তো শেষ নাই। সে আসলে তেল পায় না, কিন্তু আমরা কি করবো ভাই, ডিলার পয়েন্টে গেলে পাওয়া যায় না, কোনোখানে গেলে পাওয়া যায় না, কোনো খালিঘাট নাই, কোনোখানে নাই ভাই তেল বলতে। এখন যে তেল আছে দুই লক্ষ, আপনার বডি রেট আছে আটশো বাহান্ন টাকা। আমরা বাইরে দোকান থেকে যেমন sylhet আছে, বড়লেখা আছে, লইলে এখন নয়শো টাকা লইবাই, নয়শো দশ টাকা। এখন আমরা আটশো বাহান্ন টাকা রেট, আমরা নয়শো টাকা দিয়ে লইয়া আনি, আমরা কত বেচতাম ভাই? কাস্টমার তো এটা বুঝে না ভাই, আমরা তো বলান দিয়ে আনি, কাস্টমারের স্বার্থ দেয় আনি, কাস্টমারটা ফিরিয়ে দিত না বিদায় আমরা আনা লাগে। এখন আনলে যদি আনি তেলটা আনা বাদে কাস্টমারে বলে ভাই বডি রেট থেকে বলান নিতাম কেন, কিন্তু আমরা ভুক্তভোগী ভাই, আমরা ডিলার পয়েন্টে গেলে মাল পাই নাই, ডিলারের মাল আমরা এক কার্টুন দেয়, যে জায়গাতে আমরা পাঁচ কার্টুন মাল চলে প্রতিদিন, পাঁচ কার্টুন ছয় কার্টুন, কিন্তু কোনো কোম্পানি আমাদেরকে সবসময় মাল দিত, কিন্তু এখন এক কার্টুন দুই কার্টুন মাল দেয়।
অন্যান্য মাল আনা লাগে,
কিন্তু এর বাদেও বরং আরেকটা পয়েন্ট ভাই, এখন আমরা যদি ডিলার পয়েন্টে ফার্স্ট কার্টুন তেল দেয়, ফার্স্ট কার্টুন তেলের লাগে ভাই আমাদের বলবে অন্য প্রোডাক্ট নেন আপনি, যেটা স্লো আইটেম যেটা চলে না ওটা আমরা নেওয়া লাগে।
দুধ নিতে হবে, এটা নিতে
এখন আমরা তো কাস্টমার এটা বলতে পারি না ভাই, আমরা তেল ফার্স্ট কার্টুন তেল যদি না নিই কোম্পানি ডিলার পয়েন্ট থাকি আনলে ভাই, এখন আমরা যে একটা স্লো আইটেম যেমন মশলা আছে, চাউল আছে, এটা তো আপনার এক বস্তা চাউল আনলে আমরা পনেরো দিনে বিকে না, আর তেল পাঁচ কার্টুন আনলে একদিনও দেয় না, কিন্তু এটা তো আমার পুঁজি আমাইতে আছে। এখন আমরা ভাই কাস্টমারে বললে ভাই বলান, কাস্টমারে বললে আমরা ডাকাতি করতেছি, কিন্তু আমাদের কিচ্ছু করার নাই ভাই। এখন এমন এক পরিস্থিতি হয়েছে কোনো জায়গায় তেল নাই, কিন্তু আমরা বর্তমান হইয়াও কাস্টমারের স্বার্থ দেয়, কাস্টমারের জোর দেয় আনিয়ে রাখি, কিন্তু কাস্টমার আমরা মূল্যায়ন করে না।
আচ্ছা, কি কারণে তেল সংকট এখন?
এটা তো বলতে পারি না ভাই, এটা তো সরকারের বিষয়, এটা তো আমাদের বলার কোনো কারণ নাই এবং বলা কোনো জিও বুঝিয়ে না, আমরা দেখি নাই।
দাম কেমন বেড়েছে তেলের?
দাম তো ভাই ওরা তো বলে দাম বাড়ছে, কিন্তু আমরা কোম্পানিত গেলে ভাই কোম্পানিত মাল পাই নাই, এক কার্টুন দুই কার্টুন পাই, এরে ওই দুদিন এক কার্টুন দুই কার্টুন পাঁচ কার্টুন পাই, লগে অন্য পটাকা না লাগে আমাদের।
আচ্ছা, আজকে তেল কত পড়তেছে?
আজকে তেল আমাদের তো, আমরা তো বাইরে মার্কেট থেকে তেল আনছি, যেমন ডিলার পয়েন্টে তেল নাই, আমরা বাইরে মার্কেট থেকে তেল আনছি, যেমন sylhet থেকে আনা লাগে, বড়লেখা থেকে আনা লাগে। আটশো বায়ান্ন টাকা রেট, আমরা নয়শো টাকা কিনে আনি। নয়শো টাকা দিয়ে যদি কিনে আনি ভাই, এর মধ্যে একটা খরচ আছে, এর বাদে আমরা পাইতাম জয় আমরা বেশি নয়শো বিশ টাকা, কিন্তু আমাদের দশ টাকা প্রায় খরচ হয়ে যায়।
পাঁচ লিটার তেল।
এর বাদে আমরা বাইরে খান থেকে তেল আনি ভাই, কিন্তু আনার লগে আমরা দোকানদারে বলে, দোকানদারের কাছে মাল আনি, দোকানদারে বলে ভাই আপনি দশ কার্টুন তেল নিবেন, আমার স্লো আইটেম এগুলো নেন। যে মশলা ভাই আপনার এক মাস এক বছর বিকে না, ও মশলা আমরা বেচা লাগে ভাই, ও মশলা আনা লাগে তেলের কারণে, স্বার্থের কারণে আনা লাগে। কাস্টমারের বুদ্ধভোগী আমরা, কিন্তু মাল নাই আমাদের ব্যস্ত।
গত সপ্তাহে তেলের দাম কত ছিল?
গত সপ্তাহে তো আছিল আপনার নয়শো আটশো আশি টাকা, এর আগে আছিল আটশো পঞ্চাশ টাকা, কিন্তু দিন দিন তেলের সংকট।
এর আগে এর আগে সপ্তাহে?
এখন এমন এক পরিস্থিতি হয়েছে ভাই, এখন কোনো দোকানে গেলে, কোনো ডিলারে গেলে বলে ওরা অন্য প্রোডাক্ট নেন বাদে তেল নেবেন।